জয়গুরু বন্ধুরা, শুভ বিজয়া। আজকে চলে আসলাম কালুরঘাট। আজকে হচ্ছে শুভ বিজয়া দশমী, চলছে বিসর্জনের পালা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মাকে নিয়ে এসেছেন, কেউ নৌকায় করে, কেউ বোটে করে, কেউ বা জাহাজে করে নিয়ে এসেছেন বহু দূর দূরান্ত থেকে। আর এটা হচ্ছে কর্ণফুলী নদী, মাকে এখানে বিসর্জন দেবেন। এক বছর পরে মা এসেছেন। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ভক্তরা খুব আনন্দে দিন কাটিয়েছেন। আজ মায়ের বিজয়া দশমী। বিসর্জনের পরেই ভক্তদের মনটা ভারাক্রান্ত হয়ে যায়। দশভুজা দশপ্রহরণী মা প্রতি বছরই এসে থাকেন ভক্তদের দুর্গতি নাশ করার জন্য, ভক্তদেরকে রক্ষা করার জন্য। সুরথ রাজা তার রাজ্য হারিয়ে মনে দুঃখ নিয়ে যখন বনে এসেছিলেন, তার সঙ্গে দেখা হয়েছিল মেধামুনির সঙ্গে। মেধাসমুনি একে একে তিনটি লীলা বলেছিলেন মায়ের সে রাজাকে। রাজা মেধাসমুনির সব কথা শুনে মুনির থেকে আদেশ নিয়ে তিন বছর কঠোর সাধনা করেছিলেন। তিন বছর পর মায়ের দর্শন হলো রাজার। মা রাজাকে বললেন, তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি আমি, কি বর চাও রাজা? রাজা বর না চেয়ে বললেন তার সেই দুঃখের কথা। দুঃখের কথা শুনে মা তার সেই রাজ্যটি ফিরিয়ে দিলেন। রাজা তার হারানো রাজ্য ফিরে পেয়ে সে মহাখুশি। সে একদিন মেধাসমুনির সাথে দেখা করতে আসলেন। সুরথ রাজা তার রাজ্যের ভালো মন্দ সব কিছুর কথা বললেন এবং মেধাসমুনি বললেন, তুমি মহামায়ার পূজা করো। তো রাজা বললেন, কীভাবে করতে হবে আমি তো জানি না। তখন মেধাসমুনি বললেন যে ষষ্ঠীতে মায়ের বোধন, একে একে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, কেদিকে কী করতে হবে সমস্ত কিছু বিধান তিনি জানিয়ে দিলেন রাজাকে। সেই থেকে তিনি দুর্গাপূজা প্রচলন করলেন। প্রায় একশো বছর দুর্গাপূজা করার পর সুরথ রাজা খুশি হয়ে একশোটা পাঁঠা বলি দিলেন মাকে খুশি করার জন্য। এরপর সুরথ রাজার মৃত্যু হলো। মৃত্যুর পর সুরথ রাজা যখন স্বর্গের দ্বারের দিকে যাচ্ছেন, তিনি দেখতে পেলেন একশোটা পাঁঠা তাকে সে খড়গ নিয়ে তাড়া করছেন তাকে বলি দেওয়ার জন্য। সুরথ রাজা তখন দৌড়াতে দৌড়াতে সেই কৈলাসে মহামায়ার কাছে আসলেন। তখন মহামায়া সব শুনে বললেন, পুত্র, আমি তো সন্ধি পূজায় কোনো বলি দিতে বলি নাই। তখন সুরথ রাজা বললেন, মা, আমি তোমাকে আরও বেশি প্রসন্ন করার জন্য একশোটা পাটা বলি দিয়েছি। পুত্র সৃষ্টি আমার, আর সৃষ্টির প্রত্যেকটি জীব ও তথা মানব আমার পুত্র। আজ পর্যন্ত শুনেছ মায়ের কাছে মায়ের সন্তানকে বলি দিয়ে মাতৃকৃপা পেয়েছে। সুরথ রাজা বললেন, মা এখন আমি কি করব? তখন মা বললেন, তুমি এক্ষুনি বৈকুণ্ঠে যাও ভগবান বিষ্ণুর কাছে, তিনি তোমাকে একমাত্র উদ্ধার করতে পারেন। সুরথ রাজা তখন দৌড়াতে দৌড়াতে গিয়ে বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর সামনে উপস্থিত হলেন এবং ভগবান বিষ্ণুকে সব কিছু খুলে বললেন, প্রভু তুমি আমাকে রক্ষা করো। তখন ভগবান বিষ্ণু বললেন, তোমাকে তো বলি হতেই হবে, এই পাপ থেকে মুক্তি পেতে গেলে তোমাকে বলি হতেই হবে। এই বলতে না বলতে দেখা গেল একশোটা পাটা সেখানে গিয়ে খড়গ নিয়ে রাজাকে বলি দেওয়ার জন্য সবাই সেখানে উপস্থিত। সবাই করজোড়ে প্রার্থনা করতে লাগলেন ভগবান বিষ্ণুর কাছে যে তারা সুরথ রাজাকে বলি দেবেন। তখন ভগবান বিষ্ণু একশোটা পাটাকে বললেন, তোমরা একজন রাজাকে সবাই তো বলি দিতে পারবে না, সবাই একটা কাজ করো, সবার খড়গকে একসাথে করে একটা খড়গ তৈরি করো এবং সবাই একটা খড়গ দিয়েই সেই রাজাকে বলি দাও। এরপর সব পাটারা মিলে রাজাকে বলি দিল এবং ভগবান সেখানেই রাজাকে মুক্তি দিলেন এবং তার স্বর্গ প্রাপ্ত হলো। এটাতেই বোঝা যাচ্ছে আমরা যে যেমন করি না কেন কর্মফল কাউকে রেহাই দেবে না। আমি যে কর্ম করব সেটা আমার কাছে ফিরে আসবে আসবে। এরপর থেকেই দুর্গাপূজায় আর কোনো বলি দেওয়া হয় না, বলি নিষিদ্ধ করা হয়েছে। মা আমার দশভুজা দশপ্রহরণী, তাই তো মায়ের পূজা করলে দুর্গতি নাশ হয়। মহামায়ের হাতে ত্রিশূল তুলে দিয়েছিলেন মহাদেব। শোনা যায় ত্রিশূলের তিনটা ফল আর আলাদা আলাদা, অর্থাৎ রয়েছে মানুষের তিনটি গুণ, তম, রজ ও সত্যকে ব্যাখ্যা করে এই তিনটি ফলা। যমরাজ দিয়েছিলেন কালদণ্ড বা গদা, যার অনুগত্য ভালোবাসা এবং ভক্তির প্রতীক। দেবরাজ ইন্দ্র দিয়েছিলেন বজ্রাস্ত্র। মায়ের হাতে এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। শেষনাগ দিয়েছিলেন নাগহার। বিশুদ্ধ চেতনার প্রতীক হল এই সাপ। অগ্নিদেব দিয়েছিলেন এই অস্ত্র। জ্ঞান এবং বিদ্যার প্রতীক এই অগ্নি। বরুণ দিয়েছিলেন শঙ্খ, যা জীব জগতের প্রাণের সৃষ্টি করে। মায়ের হাতে চক্র তুলে দিয়েছিলেন বিষ্ণু, যার অর্থ হল সমস্ত সৃষ্টি ও জগতের কেন্দ্রে অধিষ্ঠান রয়েছেন দেবী দুর্গা। বায়ু দিয়েছিলেন ধনু ও তীর, উভয় ইতিবাচক শক্তির প্রতীক।
দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন পদ্ম, পাকে জন্মায় পদ্ম, কিন্তু তবুও সে কত সুন্দর। তেমনি মায়ের আশীর্বাদে যেন অন্ধকারের মধ্যেও আলোর আবির্ভাব হয়, সে বার্তায় দেয় পদ্মফুল। তলোয়ার হলো মানুষের বুদ্ধির প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ভেদ করতে পারে মানুষ। দশভুজা দশপ্রহরণী মা তাই তো প্রতি বছর এসে থাকেন আমাদের এই দুর্গতি, দুঃখ, বিপদ, আপদ এগুলো নাশ করার জন্য। তাই তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন, আমাদের সংসারের প্রতিটি মাই জগৎ জননী, মা দুর্গা। এক একটি মা এক একটি মা দুর্গা। তারা দশ হাতের কাজ করে থাকেন। শ্বশুর, শাশুড়ি, স্বামী, দেওয়ার, ননদ, সন্তান, আত্মীয় স্বজন সবাইকে এই দুই হাত দিয়ে সামাল দেন বিধায় তাদেরকেও মা দুর্গা বলা হয়।